যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে।
আর আপনারা আরেকটা নাম যেটা বলছেন, এটা আসলে দল থেকে বহিষ্কৃত। সুতরাং এইখানে যিনি বহিষ্কৃত তার কোনো সমর্থন থাকে না, আর দল তার সাথে কেউ যাবে না।
আর জামাতের যে বলবে যে দেখেন এটা আওয়ামী লীগ করে, একে ধরেন, এরকম দু একটা ঘটনা ঘটেছে। আমি খুব তীব্রভাবে বলেছি যে কোনো তার ভিতরে সুনির্দিষ্ট কোনো মামলা নাই, এর বাইরে কোনো লোককে যেন হয়রানি করা না হয়। যদি হয়রানি করা হয় আমি জনসাধারণকে নিয়ে কিন্তু আমি থানা ঘেরাও করবো, একদম পরিষ্কার বলেছি।
এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাঠে সবচেয়ে বেশি আলোচিত নামটি হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ইতোমধ্যেই বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আর বহিষ্কারের পর থেকেই তিনি একের পর এক খোলামেলা ও তীব্র বক্তব্য দিয়ে দলকে, এমনকি দলের শীর্ষ নেতৃত্বকেও ধুয়ে দিচ্ছেন। এরই ধারাবাহিকতায় এবার তিনি সরাসরি তারেক রহমানের সমালোচনা করেছেন, যা এখন সামাজিক মাধ্যম থেকে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে। কি বললেন তিনি? কেনই বা এমন তীব্র বক্তব্য? আর এর পেছনে আসল কারণ কি? চলুন বিস্তারিত জেনে নেই আমাদের এই বিশেষ প্রতিবেদনে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে। আপন হওয়ার কোনো দরকার নাই। আমি আমার মাটির মানুষের আপন। আমি কি আপনাদের আপন? আমি কি আপনাদের ঘরের সন্তান? আমার দাদা দাদির কবরটা কি আপনাদের মাটিতে নাই? তো তাহলে আপনারাই আমার সব। আপনাদের মুখের দিকে তাকাই কিন্তু আমি আমার পুরা জীবনটাকে বাজি ধরছি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মানুষ ভয় দেখাবে, মানুষ যখন টের পায় পরাজয় আসতেছে, মানুষ অনেক রকম ভয় দেখায়, মামলার ভয় দেখাও। 2 দিন আগে তোমরা ছিলা কচু ক্ষেতের তলায়, তোমাদের হেজাক বাতি দা খুঁজা পাওয়া যায় নাই। আজকে তোমরা আমার নেতা কর্মীকে মামলার ভয় দেখাও। এত বড় চর্বি হয়ে গেছে 15 মাসে যে আমার নেতা কর্মীদেরকে তোমরা হুমকি দাও। আমি কাউকে হুমকিও দেই না, ধমকও দেই না, তবে বিনীতভাবে বলি, আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে, তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে।
ভয় নাই, ভয় নাই।
আপনারা অনেকেই জানেন আমি মধ্যরাত পর্যন্ত থানার বাইরে বৈশা থাইকা ওই ছেলেকে ছুটায় নিয়ে গেছিলাম। শেখ হাসিনার এত শক্তিশালী প্রশাসন, আমি এক মুহূর্তের জন্য ডরাই নাই। আর এখন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ওয়াদা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। ব্যালট বাক্স ভইরা কোন বিশেষ মার্কাকে জয়ী করার কাজ কিন্তু সুতরাং এই সরকারের সময় কোন স্বতন্ত্র প্রার্থীর কর্মীর গায়ে একটা টোকা দেওয়ার আগে আমার মতন প্রার্থীকে জবাব দিয়ে যাইতে হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। এতটা দিন আপনারা আমার সঙ্গে কষ্ট করেছেন, আপনারা আমার পাশে না থাকলে আমার সাহস হতো না একলা একলা দাঁড়ানোর। আমি কোন গোষ্ঠীর মতন বেঈমান না। খাওয়ার পরে মুখ মুছে উঠে যাওয়ার কালচারও আমি আমার পরিবার থেকে শিখি নাই। যেই পাতে আমি ভাত খাই আর আমাকে যে খাওয়ায় তাকে সম্মান করাই আমার পরিবারের শিখে। সুতরাং এই নির্বাচন একদিনের নির্বাচন না, এই নির্বাচন ঠিক করবে আগামী 5 বছর আপনারা ভালো থাকবেন নাকি অন্য কারো তাবেদারি করে আপনাদের থাকতে হবে। এই নির্বাচন ঠিক করবে সরাইল আশুগঞ্জের মানুষের রায় জয়লাভ করবে নাকি অন্য কারো ইশারা জয়লাভ করবে। এই নির্বাচন ঠিক করবে এই দুই উপজেলার মালিকানা এই দুই উপজেলার মানুষের হাতে আছে নাকি নাই। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য আর লম্বা করব না। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সৈনিক। আপনারা সকলেই আমার বাবা মা, দাদা দাদি, আমার চাচা চাচি যারা আল্লাহর কাছে চলে গেছেন, সকলের জন্য আজকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে, আল্লাহ যেন সরাইল আশুগঞ্জের মানুষকে যোগ্য নেতৃত্বের হাতে তাদেরকে ফয়সালা করে দেয়।
এখন আওয়ামী লীগের যে লোক, এখন আওয়ামী লীগ এখন ভোট করছে না, আওয়ামী লীগের প্রতীক নাই আগামী নির্বাচনে। এখন তারা কাকে ভোট দিবে সেটা তাদের পছন্দের ব্যাপার, জামাত ইসলামকে দিবে না বিএনপিকে দিবে, কি ঠিক না ঠিক বলছি? কিন্তু এখন যদি হারুন এমপিকে ভোট দিতে চাই আর জামাতের যে বলবে যে দেখেন এটা আওয়ামী লীগ করে, একে ধরেন, এরকম দু একটা ঘটনা ঘটেছে। আমি খুব তীব্রভাবে বলেছি যে কোনো যার ভিতরে সুনির্দিষ্ট কোনো মামলা নাই, এর বাইরে কোনো লোককে যেন হয়রানি করা না হয়। যদি হয়রানি করা হয় আমি জনসাধারণকে নিয়ে কিন্তু আমি থানা ঘেরাও করবো, একদম পরিষ্কার বলেছি। তার কারণ এই শহরে তো, এই দেশে তো আওয়ামী লীগের লোক বাস করছে না, তো সবাইকে অপরাধ করেছে। যে কারণে যদি সুনির্দিষ্ট মামলা থাকে, তাহলে আওয়ামী লীগের সময় আমাদের নামে মামলা হয়েছে, আমরা বাড়িতে বসছি, আমাদের নামে নাশকতার মামলা হয়েছে। আর এখন যারা নিরপরাধ, যারা কোনো অপরাধের সাথে জড়িত না, এখন যদি তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ধরে, তাহলে পার্থক্য হলো কি? তারপর আবার টাকার লেনদেনও হবে। আমি পরিষ্কার বলেছি, আল্লাহর রহমতে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি নবাবগঞ্জের সকল প্রশাসনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবো। আমার শক্তি হবে জনগণ।
এখানে কোনো অন্যায় চলবে না, এখানে কোনো চাঁদাবাজি চলবে না, এবং এখানে পরিষ্কার কথা যে মানুষকে হয়রানি করা যাবে না, নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হয়রানি করা যাবে না, এটা সবাই আমরা চাই নাকি? সুতরাং এখানে আমি বিএনপি করি বলে আমি জমি দখল করব, আমি হারুন এমপির কাছের লোক বলে আমি যা ইচ্ছা তাই করবো, এটা হবে না। আমি বলে যাচ্ছি হবে না, আমি পরিষ্কার বলে দিচ্ছি। তাতে যদি আমাকে আমার লোকরা ভোট না দেয়, না দেখ, মানুষকে নিরাপত্তা দিতে হবে সবাইকে, পরিষ্কার কথা। ভাইরা আমাকে তো 5বার ভোট করেছে, আমাকে বারবারই ভোট দিয়ে জিতিয়েছো, আর এগুলো আমরা দেখতে চাই না।
প্রিয় দর্শক, আজকে রুমিন ফারহানার একটি বিষয় আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, এখন হয়েছি আমি পর। প্রিয় দর্শক, এই বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, এই বক্তব্যটি মূলত বিএনপি এবং তারেক রহমানকে উদ্দেশ্য করে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন। আর বহিষ্কার হওয়ার পর থেকেই রাজনৈতিক মাঠে অর্থাৎ নির্বাচনী প্রচারণায় বিএনপিকে একের পর এক ধুয়ে দিচ্ছেন। তিনি বিএনপির প্রতি বিশেষ ধরনের একটি ক্ষোভ প্রকাশ করছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।